ভারতের মহারাষ্ট্রে একজন হিন্দু পুরোহিত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবি করেছে, আল্লাহ রসুলকে নিয়ে কটূক্তি করেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে গুস্তাখি করেছে। যে আমার রসুলকে নিয়ে অবমাননা করা হয়, আজকে আমার রক্তে আগুন জ্বলে ওঠে না। আমার রসুলকে নিয়ে অবমাননা করা হয়, আমার রসুলের সঙ্গে বেয়াদবি করা হয়, কিন্তু আমার বুকে রক্তক্ষরণ হয় না। আমার রসুলের শানে বেয়াদবি করা হয়, কিন্তু আমি ঘরে বসে থাকি। কিভাবে বসে থাকি? একজন মুমিন, এটা তো তার ইমানের অংশ, তার দ্বীনের অংশ। রসুলের প্রতি মুমিনের ভালোবাসা, মুমিনের মহব্বত নিছক কোনো আবেগ নয়, এটা তার দ্বীনের অংশ, তার ইমানের অংশ। রসুলের শানে বেয়াদবি করা মানে পুরা মুসলিম উম্মাহর সাথে বেয়াদবি করা। রসুলের শানে বেয়াদবি করা মানে কোরআনের সঙ্গে বেয়াদবি করা। রসুলের সঙ্গে বেয়াদবি করা মানে স্বয়ং আল্লাহ রাব্বুল ইজ্জতের সঙ্গে বেয়াদবি করা। এজন্য ইসলামের সুস্পষ্ট বিধান হলো, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু, যে আল্লাহর নবীকে গালিগালাজ করবে, আল্লাহর নবীকে নিয়ে কোনো কটাক্ষ করবে, কোনো বেয়াদবি করবে, কোনো কটূক্তি করবে, ফাকতুলুহু, তাকে হত্যা করে দাও, তাকে শেষ করে দাও। ইসলামী আদালতে, ইসলামী শরীয়তে তার একটাই শাস্তি, ফাকতুলুহু, তাকে হত্যা করো। এছাড়া ইসলামী শরীয়তে তার দ্বিতীয় কোনো বিচার নাই। ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি, শেখুল ইসলাম ইবনে তাইমিয়া কিতাব লিখেছেন আস-সারিমুল মাসলুল আলা শাতিমির রাসূল, যে রসুলের বিরুদ্ধে যারা কটাক্ষ করবে, রসুলকে নিয়ে যারা কটূক্তি করবে, রসুলকে নিয়ে যারা ব্যঙ্গ করবে, রসুলের শানে যারা বেয়াদবি করবে, তাদের সাজা একটাই। ইসলামী শরীয়তে তাদের দ্বিতীয় কোনো সাজা বা শাস্তি নাই, সেটা হলো আস-সারিমুল মাসলুল, খোলা তরবারি। তাদের দুনিয়াতে বেঁচে থাকার কোনো অধিকার নাই। যে আল্লাহ রসুলের শানে বেয়াদবি করে মানুষের সন্তান হতে পারে না। যে আল্লাহ রসুলের শানে বেয়াদবি করে সে তার মধ্যে মনুষ্যত্ব থাকতে পারে না। যারা আল্লাহ রসুলের শানে বেয়াদবি করবে, দুনিয়ার বুকে তাদের বেঁচে থাকার কোনো অধিকার নাই। আজমাআতিল উম্মাহ আলা আন্না মান সাব্বা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকাফফারু ওয়া ইউকতালু মুরতাদ্দান ওয়া লা তুকবালু তাওবাতুহু। সমস্ত ওলামায়ে কেরাম একমত, চার মাযহাবের সমস্ত ইমাম এবং সমস্ত ওলামায়ে কেরাম আল্লাহ রসুল থেকে শুরু করে এই পর্যন্ত এমন কোন ওলামায়ে কেরাম নাই যারা দ্বিমত পোষণ করবেন। সমস্ত ওলামায়ে কেরাম এ ব্যাপারে একমত। মান সাব্বা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে বা যারা আল্লাহ রসুলকে নিয়ে কোনো কটূক্তি করবে, আল্লাহ রসুলের শানে কোনো বেয়াদবি করবে, ইউকাফফারু, তাকে কাফের ঘোষণা করা হবে, ওয়া ইউকতালু মুরতাদ্দান, এবং মুরতাদ হিসাবে তাকে হত্যা করা হবে, ওয়ালা তুকবালু তাওবাতুহু, তার তওবা কবুল করা হবে না।
আল্লাহ রসুলের শানে বেয়াদবি করা কত জঘন্য অপরাধ। অন্য কোনো কারণে কোনো মানুষ যদি কাফের হয়, কোনো মানুষ যদি মুরতাদ হয়, তার তওবা করার সুযোগ আছে, সে তওবা করলে তার তওবা কবুল করার সুযোগ আছে। অন্য কোনো কারণে যদি কেউ কাফের হয়, কোনো মুরতাদ হয়, সে যদি তওবা করে তার তওবা কবুল করা হবে। কিন্তু আল্লাহ রসুলের শানে যদি বেয়াদবি করে, এটা এত জঘন্য, এত ভয়ঙ্কর পাপ ইসলামে, এটা এত জঘন্য যে আল্লাহ রসুলের শানে যদি বেয়াদবি করা হয় তার তওবা কশ্চিনকালেও কবুল করা হবে না। লা তুকবালু তাওবাতুহু, তার তওবা কবুল করা হবে না, তার সাজা একটাই, মৃত্যুদণ্ড। আপনারা ইবনুল খাত্তালের কাহিনী জানেন, সহিহ বুখারীর riwayat, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করলেন, মক্কা বিজয়ের পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন যে মান দাখালাল বাইতা ফাহুয়া আমিন, যে বাইতুল্লাহ প্রবেশ করবে সে নিরাপদ। ওয়া মান দাখালা বাইতা আবু সুফিয়ান ফাহুয়া আমিন, যে আবু সুফিয়ানের ঘরে প্রবেশ করবে সে নিরাপদ। এভাবে আল্লাহ রাসূল বিভিন্ন ভাবে নিরাপত্তা দিয়েছেন। সর্বশেষ বলেছেন লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে আমি তোমাদের কাছ থেকে কোনো প্রতিশোধ নেব না। ইযহাবু আনতুম তুলাকা, যাও তোমাদের সবাইকে আমি ক্ষমা করে দিলাম। তো মক্কা বিজয়ের দিন আল্লাহ রসুল সবাইকে যেখানে সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন, সেখানে 14 জন মানুষকে আল্লাহ রসুল ক্ষমা করেননি। 14 জন মানুষ এমন ছিল, এত বড় অপরাধী ছিল, যাদেরকে আল্লাহ রসুল ক্ষমা করেননি। তাদের মধ্যে একজন হলো ইবনুল খাত্তাল। ইবনুল খাত্তাল সে আল্লাহ রসুলকে নিয়ে কটূক্তি করত, আল্লাহ রসুলকে নিয়ে সে ব্যঙ্গ করত, আল্লাহ রসুলের সঙ্গে সে বেয়াদবি করত এবং বিভিন্ন আজে বাজে কবিতা লিখত আল্লাহ রসুলের বিরুদ্ধে। সে ইবনুল খাত্তাল সে কি করছিল? সে মুতাআল্লিকুন বিআস্তারিল কাবা, সাহাবায়ে কেরাম তাকায় দেখলো যে সে কাবার গিলাফ ধরে ঝুলে আছে। মক্কা বিজয়ের দিন সে কাবার গিলাফ ধরে ঝুলে আছে বাঁচার জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখলেন, সাহাবায়ে কেরামকে আদেশ করলেন, যাও তাকে হত্যা করো। সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরাম গেলেন আর তাকে হত্যা করে তার মাথাকে আলাদা করে দিলেন। এই জন্য আল্লাহ রসুলকে ইসলামে আল্লাহ রসুলের ক্ষেত্রে আল্লাহ রসুলের প্রশ্নে কোনো আপোষ নাই। কোন মুমিন এই ক্ষেত্রে আপোষ করতে পারে না যে আল্লাহ রসুলকে অবমাননা করা হবে আর সে ঘরে বসে থাকবে। দুনিয়ার প্রত্যেকটা মুমিনের হৃদয় রক্তক্ষরণ হওয়া উচিত যখন আল্লাহ রসুলের শানে কোনো বেয়াদবি করা হয়। তো ইবনুল খাত্তালকে হত্যা করা হয়েছে, যেখানে আল্লাহ রসুল সবাইকে ক্ষমা ঘোষণা করেছেন, সেখানে ইবনুল খাত্তালকে ছাড় দেওয়া হয়নি, কারণ সে আল্লাহ রসুলের শানে বেয়াদবি করেছে। আরেক কট্টর ইহুদি কাব ইবনে আশরাফ, যে আল্লাহ রসুলের শানে বিভিন্ন সময় বেয়াদবি করতো, আল্লাহ রসুলের শানে বিভিন্ন বাজে কবিতা লিখতো, আল্লাহ রসুলকে নিয়ে বিভিন্ন কটূক্তি করতো।
সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন আল্লাহ রাসূলকে বিষয়টা জানালেন। আল্লাহ রাসূল খুব কষ্ট পেলেন এবং বললেন, মান কাব ইবনে আশরাফ, এই কাব ইবনে আশরাফকে কে হত্যা করতে পারবে? হযরত মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু আনহু তিনি দাঁড়িয়ে গেলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে অনুমতি দিন, আমি তাকে হত্যা করি। সঙ্গে সঙ্গে তিনি গেলেন আর তাকে হত্যা করলেন। এই জন্য যারা আল্লাহ রসুলকে নিয়ে কটূক্তি করে, দুনিয়ার বুকে তাদের দ্বিতীয় কোনো বিচার নাই। ইসলামের আদালতে তাদের একটাই বিচার, তাদেরকে হত্যা করা হবে, তাদেরকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হবে। আজকে আমরা মিছিল করি, মিটিং করি, সমাবেশ করি, অবরোধ করি, হরতাল করি, এগুলো দিয়ে কিচ্ছু হয় না, এগুলো খুব সাময়িক। আজকে আমি চিল্লায় ঘরে চলে আসলাম, কালকে তারা আবার করবে এই কাজটা, পরশুদিন তারা আবার এই কাজটা করবে। কিন্তু এখন তো আমার কাছে করার কিছু নাই, আমি কি করব? বর্তমান বিশ্ব পরিস্থিতিতে আমরা আর কি করব, কি করতে পারি? এই জন্য অন্তত আমাদের ইমানের দাবি, আমাদের ইমানের দাবি যে আমার রসুলকে নিয়ে কটাক্ষ করা হয়েছে, পুরা মুসলিম বিশ্বের সমস্ত মুসলমান যেন একসঙ্গে, হ্যাঁ, একসঙ্গে যেন আল্লাহ রসুলের বেয়াদবদের বিরুদ্ধে শাস্তি চায়, সবাই যেন রাজপথে নামে, এই আওয়াজ যেন ভারত পর্যন্ত পৌঁছায় যে আল্লাহ রসুলের অবমাননাকারী, আল্লাহ রসুলের সঙ্গে বেয়াদবিকারী কোনো ব্যক্তি যেন দুনিয়াতে থাকার সুযোগ না পায়।